ওরা সমস্ত নিজের উদ্যোগে আজকে এতগুলো কম্বল শীত বস্ত্র ওরা প্রান্তিক জনগোষ্ঠীর যাদের প্রয়োজন আমরা জানি যে এই মুহূর্তে প্রচন্ড শীত শীতার্তর মাঝখানে ওরা যে শীত বস্ত্র বিতরণ করছে সেটাকে আমি সাধুবাদ জানাই এভাবে যদি আমাদের নতুন জেনারেশন বিশেষ করে যারা এবছর নতুন ভোটার হয়েছে ওরা নতুন প্রথম জীবনে ভোট দিয়েছে মুক্তিযুদ্ধের স্বপক্ষের শক্তিকে তারপর অন্যান্য ব্যস্ততার জন্য তো আমাকেই এই দায়িত্ব দিয়েছে সো ঢাকা দশ আসনে আমি সকলের ভোটে বিশেষ করে এই তরুণ প্রজন্মের ভোট ওয়াজ ভেরি ইম্পর্ট্যান্ট কারণ ওদের জীবনের প্রথম ভোট ওরা আমাকে দিয়েছে তো আমাকে দিয়ে ওরা জয়যুক্ত করেছে সেজন্য ওদেরকে ধন্যবাদ জানানোর জন্য এবং ওদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য যাদের ওদেরকে দেখে আরও অনেকে শিখে প্রত্যেকেই আমাদের প্রত্যেকের পাশে থাকতে হবে আমরা মানুষ মানুষের জন্য মানবতার কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ যাতে করতে পারি এটা এই বয়স থেকে শিখতে হয় ওরা শিখেছে ওদেরকে অনেক ধন্যবাদ আমার আমি চাইব ওদেরকে দেখে যেন বাকিরাও এগিয়ে আসে আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকি তবে প্রকৃত অর্থেই আমার এই ঢাকা দশ দশে দশ হয়ে উঠবে আমি কথা দিয়েছিলাম মানে কথা দিয়েছে আমার ভোটার আমার কাছে থেকে একটাই কথা চেয়েছিল যে আমি নির্বাচিত হওয়ার পরে যেন ওদের পাশে আসি এভাবেই যেন আসি যেভাবে আমি ভোট চাইতে আসতাম সেভাবেই যেন আমি ওদের পাশে আসি আজকে দিনের বেলাও দুটা আমাদের কাউন্সিলররা শিরিন গাফার এবং বাউল ভাই দুজন মিলে ওরাও শীত বস্ত্র দিয়েছে সেখানে আমি ছিলাম তারপর মেয়র মহাদ সঙ্গে একটা মিটিং ছিল তাকে আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে এলাম সেখান থেকে এসে এখন এখানে এসেছি খুব ভালো লাগছে কারণ এসেছি তো মানব সেবা করার জন্য মানুষের সেবার জন্য সেই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে আমাকে ঢাকা দশ আসনের মতো এরকম একটা আসন দিয়েছেন সো এই আসনে মানুষ যেন আনন্দ থাকে খুশি থাকে সে কারণেই গতকাল আমরা এই যে ঘড়ি উৎসব করেছি মানুষকে সুস্থ বিনোদন দেওয়ার জন্য এবার এসেছি ওদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য শীতগ্রস্ত প্রদান করার জন্য